সেই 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 বাদাম, বাদাম দেখছেন, দেখছেন নি বাদাম কত সুন্দর, একেবারে গাছের গোড়াতে। বাদাম মূলত মাটির নিচে হয়। দেখছেন কত সুন্দর বাদাম। অন্যান্য যত বাদাম আছে সেগুলা সাধারণত মাটির উপরেই গাছের মধ্যে হয়, শুধুমাত্র এই বাদামটাই চিনা বাদাম যেটা, সেটাই মাটির নিচে হয়। কখনো দেখছেন এরকম গাছের গোড়াতে বাদাম লেগে আছে? সাইজ খুব একটা বড় না। আমরা যে বাদাম খাই না, চিনা বাদাম বলে যে, পার্কে বা বেঞ্চের কোনায় বসে ভাজা বাদামগুলো ভেঙে তারপরে একটু ওই উপরের হালকা লাল আবরণটাকে ফেলে দিয়ে আমরা যে খাই, সেই বাদামটা হচ্ছে এটা। এখানে আনছে, এটা কি কোথায় কোন দিকে যাইতেছে? এটা মনে হয় একটা স্কুল। ওহো, ওই রাস্তায় উঠবে না। যাই হোক, ওনার পিছনে যায় লাভ নেই, পোলাপান খেলতেছে এই জায়গায়।